জানতে চাস কি অপরাধ করেছিস?
ও বাবা, আমি জানতে চাই, বলো বলো।
জানতে চাস? তবে চেয়ে দেখ। ওরে হতভাগী, কি করতেছিস? সেদিন তুমি যদি সেই পঞ্চটি লোহার গলা না সিদ্ধ করতে, তাহলে এই দৃশ্য আজ আমাদের কাউকে দেখতে হতো না, কাউকে দেখতে হতো না।
দৃশ্য বাবা, কি দৃশ্য? কি হয়েছে বাবা? বাবা দৃশ্যর কথা বলতেছো এবার কি বলো না, বলো।
জানতে চাও এমন কি দৃশ্য হয়েছে?
আমি বুঝতেই পারতেছি না।
তবে শোন হতভাগী পোড়ামুখী, তবে ওই চেয়ে দেখ, ওই চেয়ে দেখ, ওই চেয়ে দেখ, ছায়া মণ্ডপ তলে মরে পড়ে রয়েছে তোর প্রাণপতি। বলছি তুই এখান থেকে আর আমাকে বাবল ডাকবি না। আমি তোর বাবাটা শুনতে চাই না, তোর মতো মেয়ে আমি বাবা হতে চাই না, আমি হতে চাই না মা। তুই এখান থেকে চলে যা, থেকে চলে যা।
আরে বন্ধ করো এসব বিয়ের বাজনা। আরে কেন বাজাচ্ছ এসব বাজনা? তোমরা বন্ধ করে দাও।
বিয়ের বাজনা বন্ধ হয়ে যাবে হতভাগী, আর কোনোদিন বিয়ের বাজনা বাজবে না। আজকের পর থেকে সব বিয়ের বাজনা বন্ধ হয়ে যাবে,
ওরে না বাজার ঢোল ও করে খারে তোমরা ওরে বাজার বাসি।
সব বাজনা বন্ধ হয়ে যাবে হতভাগী,
বলছো বাবা, কি বলেছো?
কোনোদিন বাজনা বাজবে না,
ওরে মণ্ডপ তোলাই নাইব শীতে রে উসাইরা গেল না।
আর কখনো আসবে না। আমি তোর মুখ দর্শন করতে চাই না হতভাগী।
ওরে গাছের শোভালতা পাতারে বাহারির শোভা দুয়া ওরে নারীর শোভা স্বয়ং ও সিঁদুর মা, ও মায়ের শোভা সকলের শোভা,
এ কি বলছিস?
ওরে নারীর শোভা স্বয়ং সিঁদুর মা, মায়ের শোভা সকলের
ওরে মা বেহুলা, না, ওরে মা বেহুলা,
বাবা
আজ তুই ঠিকই বলেছিস মা, তুই ঠিকই বলেছিস।
সব আশা ব্যর্থ হয়ে গেল।
আমি বাবা হয়ে তো ভুলে গিয়েছিলাম মা,
না বাবা, ওরে বাবা দিল গয়না গাটি রে ভুবানা রসি সারি
দিয়েছিলাম মা, দিয়েছিলাম, তোর সুখের কথা ভেবে দিয়েছিলাম।
ওরে কি সত ডাগে গয়না গাটি
এ কি বলছো মা, কি বলছো?
ও কি সত নাগে স্মৃতি পাটি
ওরে হতো ভাই,
ওরে কি বানাগে ও কি বা হবে সাজি
তোর কপালে সুখ সইল না হতো ভাই,
আজ আমার স্বামী আমার ছেড়ে চলে গেল।
ভগবান তোর কপালে যে সুখ লেখে নেই রে মা।
একবার কথা বল বাবা, একবার কথা।
ওরে না জানা না জানা বন্ধু,
এ কি বলছো,
ও বন্ধু রে, এ বন্ধু ও ভাগিরে ছাইরা,
এ কি বলছো মা, কি বলছো
ছেড়ে গেছে, ছেড়ে গেছে মা, আর কোনোদিন আসবে না।
ওরে তুমি ছাইরা গেলে হে বন্ধু রে,
মা? এ কি বলছো?
মরিব গোলা আয় দিয়া রসি,
না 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 না, এ কথা বলিস রে মা।
ওরে তুমি ছাইরা গেলে বন্ধু রে, মরিব গোলা
তুমি কি পাগল হয়েছো মা?
বাবা, আমি আর বেঁচে থাকবো না, যেতে দেখে আমার কি হবে বলো?
তুমি কেন মরবে মা? তুমি কেন মরবে? তুমি এই কাজ করো না মা। তোমার তো সবই আছে মা, তোমার বাবা
বাবা
আজ তুমি আজ কি
রয়েছে, তোমার মা রয়েছে, তোমাকে
না বাবা,
বলছো মা বেহুলা?
তো অন্য কারো বিয়ে দিতে পারবে মা, কিন্তু আমি একা এমন হতভাগা, আমি কেমন করে আমার সন্তানকে নিয়ে আমি দেশে ফিরে যাবো?
না বাবা না,
তুমি এই কাজ করো না মা।
আমি আর বেঁচে থাকতে চাই না।
এ কি বলছো মা? ওরে মা বেহুলা, এ কাজ তুই ভুলেও করিস নে মা, কারণ আত্মহত্যা মহাপাপ, তুই কখনো এই কাজ করবি না।
হ্যালো,
প্রয়োজন হলে প্রাণ করেছি আমরা, আমরা মৃত্যুবরণ করবো, তুমি নয় মা, তুমি নয়।
কেনই বা বেঁচে থাকবো? আমার জীবন খানা রেখে বাঁচবো না, আমি বাঁচতে চাই না বাবা।
এ কি বলছো না?
ওরে না জানে না জানে বন্ধু, ও বন্ধু রে, এ বন্ধু, ও ভাগিনে সাইরা, ওরে তুমি ছাইরা গেলে এ বন্ধু রে, ও বলিব গলা রশি দিয়া,
আজকে কি বলছো মা?
আরে তুমি ছাইরা গেলে এ বন্ধু রে, বলিব গলা
না,
রশি দিয়া।
ওরে মা বেহুলা,
ও বাবা, এই জীবন খাতা রেখে দিলাম
আজ আমি কি নিয়ে দেশে
বাবা না,
বাবা, আমাকে সবাই কলঙ্কিনী বলবে,
কথা তুই ভুলে আর বলিস না হতভাগী।
আমি বড়ই হতভাগী, আমার কেউ নেই বাবা, আমি আর বাঁচতে চাই না।
মা বেহুলা করো না, পূজা, সেখানে তো তোমার দেখা।
কি বাবা না, বাবা কি শুনতে পেলাম আমি?
মা, তুমি কি বলছো মা?
না বাবা, আমি যাব বাবা কালীধর ঠাকুরে, কালী গুরু পূজা।
তুমি কোথায় যাবে? না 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 না,
আর ততক্ষণ থাকো বাবা তোমরা এই সময় ধইরা, আমি যাচ্ছি সেই কালীধর ঠাকুরকে।
তুমি যাবে না, তুমি সেখানে যাবে না। পাগল হইস রে মা, পাগল হইস রে, যাস রে, যাস রে হতভাগী,
বাবা যাচ্ছি।
সেখানে যাও না মা।
যাস রে, ফিরে আয় মা বেহুলা, ফিরে আয়, ফিরে আয় হতভাগী।
উলুধ্বনি দেন, উলুধ্বনি দেন বাবারা, ভাইয়েরা, হরিবল দেন।